নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের বা লইট্টা মাছের কষার রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে লোটে মাছ বা লইট্টা মাছ কিনে আনা হয়েছে। এরপর মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর প্রথমে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর লোটে মাছের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ, হলুদ আর সর্ষের তেলের সাথে লোটে মাছটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, রসুন কুচানো দিয়ে দিলাম আর একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম 3টি কাঁচা লঙ্কা কুচানো আর ম্যারিনেট করে রাখা লোটে মাছটাকে। এরপর লোটে মাছটাকে ভালো করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। সমস্ত কিছুকে লোটে মাছের সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও লোটে মাছটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। এরপরেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি লোটে মাছের কষা, গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন।
রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।